মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাসে বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
সালাম আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজকে আবারও আপনার কাছে চলে আসলাম। আসলে একটা বিষয় আমার জানার ছিল, আপনি যদি বলতেন আপনার পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আব্বু আছে, আম্মু আছে, বড় একটা ভাই আছে, আর আমি নিজে।
আপনার আম্মু কি আপনার সাথেই থাকে না দূরে আছে?
জি না, আমার দেশের বাসা সাতক্ষীরা। আমি নারায়ণগঞ্জ এসিআই কোম্পানিতে জব করি। মা আম্মু ধরেই আছে আর কি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার মায়ের জন্য কি আপনার হৃদয় কাঁদে?
তা তো অবশ্যই কাঁদবে, কারণ দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, সেই মায়ের জন্য তো হৃদয় কাঁদবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে আজকে মাকে নিয়ে কোনো সঙ্গীত গাওয়া যায় কিনা আপনার?
জি
তাহলে চলেন আমরা আজকে মাকে নিয়ে একটা সঙ্গীত গান তাহলে আজকে।
জি জি। মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাসে বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। দশ মাস দশ দিন মায়ের গর্ভে দিলেন ঠাই, রক্ত মাংস খাইয়া মায়ের ভবে আইলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ের বুকের দুগ্ধ দিয়া। মায়েরও প্রসবের কালে বুক ভেসে যায় নয়ন জলে রে। ও মা সন্তানের লইয়া কুলে ভুলে প্রসব যন্ত্রণা, দুঃখের দরদি আমার জনম দুঃখে মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখে মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। ল্যাংড়া আতর কানা খোড়া হইলে পরে ছেলে, ধুলা যায়রা তবু মায়ে টান দিয়া লয় কুলে। পুত্র যদি কুপুত্র হয় তবু নাহি ফেলে, হাজার দোষ রাখিয়া গোপন তো মায়ে পালে। শাহ আলম ভেবে বলে জান্নাত মায়ের চরণ তলে রে, তোরা দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। মায়ের কান্দন যাবত জীবন, দুই চার মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েক দিন পর থাকে না, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ, অসাধারণ। আসলে ভাইটি যখন সঙ্গীতটি গাইতেছিল তখন আমার হৃদয়টাও খুব প্রকম্পিত হচ্ছিল, মনে হচ্ছিল যে আমিও মনে হয় আসলে মায়ের জন্য যদি এরকম কিছু করতে পারতাম। আসলে আমরা ছেলেরা সবাই মাকে ভালোবাসি এবং মায়ের জন্য আমরা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি।
মাকে ভালোবাসি এবং মায়ের জন্য আমরা সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করি।
তো আপনি আপনার মায়ের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
আপনি আপনার মায়ের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
জি, আমার মার অনেক মিস করি, যেহেতু আমি এক বছরের মতন বাইরে থাকি, আম্মুর জন্য অনেক পরাণ পড়ে আর কি, মানে কষ্ট হয়।
আচ্ছা, মানে আপনার মায়ের জন্য আপনার খুব কষ্ট হচ্ছে, তাই তো? আচ্ছা, এই সঙ্গীতটা আপনার মাকে যদি আপনি উৎসর্গ করেন কেমন হবে?
ভালোই তো, ভালোই হবে।
জি, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।